আরো চাল দিবে, দেখো, দেখছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রবিবার, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ সেজন্য অন্যান্য কাজ ফেলে রেখে ঘুম থেকে উঠে প্রথমে চলে আসলাম কলপারে। তো ভাবলাম যে কাপড়গুলো আগে ভিজিয়ে নেই, তারপরে সারাদিনের অন্যান্য কাজগুলো করা যাবে। যেহেতু ছোট বাচ্চা আছে বাড়িতে, তো কাপড়গুলো প্রথমে ধুয়ে নিলে আমার একটু সুবিধাও হবে। অন্যান্য কাজ আমি দেরিতে করলেও চলবে, যে কাপড়গুলো দেরিতে ধুলে কাপড়গুলো শুকোবে না, সেই জন্যে প্রথমে কাপড়গুলো ভিজিয়ে নিলাম। কিন্তু তাও আমার কাপড়গুলো ধুতে অনেকটা দেরি হয়ে গেছিলো, কিন্তু সবগুলো কাপড়ই শুকিয়ে গেছিলো। তো আমি যে এখন দাঁতটা মেজে নেব, তারপরে আমি অন্যান্য কাজ করবো। এখনও রান্নাঘরের তালাটাও খুলিনি। তো মুরগিও পেছন পেছন ঘুরছিল, তো ভাবলাম যে ওদেরকে আগে চালগুলো দিয়ে নেই, তারপরে আমি বাসি কাজকর্মগুলো করব। তো দেখো মুরগি আমার পেছন পেছন ঘরেই চলে যাচ্ছিল। এদিকে তো আমি মুরগিকে চাল দিচ্ছিলাম, আর এ ওইদিকে আমার মেয়ের কাণ্ড দেখে আজকে আমরা সবাই একদম অবাক হয়ে গেছি। ওই দেখো ও ছুটছে ঘরের দিকে, আমাকে চাল দিতে দেখেছে, ও মুরগিকে চাল দিবে। তো এর আগে ও কোনো দিন এরকম করেনি। তো দেখো ও এদিকে এনে মুরগিকে বলছে আয় আয় বলে ডাকছে মুরগিকে আর হাঁটছে। তো আমরাও দেখে সবাই অবাক হয়ে গেছি। তো আমি একটু ভিডিওগুলো কাটিনি, ভেবেছিলাম ও বড় হয়ে দেখতে পারবে, সেই জন্যে রেখে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আয় আয় আয়, আও তুমি আও, আও আও তুমি আয় দাও, আও আসো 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 আসো, ইয়াক, হ্যাঁ দাও যাও। কি বুদ্ধি! হ্যাঁ এ সোনা, এ সোনা, হইছে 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 তো, হইছে।
মুরগিকে খাইয়ে তারপরে চলে আসলাম আমার মেয়েকে খাওয়ানোর জন্য। তো আমি আমার মেয়েকে কিছু খাওয়ানোর আগে আমি প্রথমে খেয়ে নিই, খেয়ে দেখে তারপরে আমি আমার মেয়েকে খাওয়াই। আর ওদিকে দুই ছেলেকেই খেতে দিয়ে দিয়েছি। এদিকে ভাত ভাজা করেছিলাম, সেগুলো দিয়েছি। সকালে আর অন্য কোনো কিছু রান্না করিনি। আর আমার মেয়েকেও এখন খাইয়ে নিয়ে আমি খেয়ে দিয়ে তারপরে আমি কাপড় কাচতে যাব।
সোনামাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। এখন চলে আসলাম কাপড়গুলো ধোয়ার জন্য। কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে, এখন শুধু ধুয়ে ধুয়ে মেলবো। তো প্রথমে ভাবলাম যে আগে কাঁথা কম্বলগুলো মেলে দেই, যেহেতু এগুলো মোটা মোটা শুকোতে দেরি হবে, সেই জন্য এগুলোই আগে ধুয়ে নিচ্ছি। তো কাচাকুচি সব শেষ, তো এগুলো করা হয়ে গেলে আর অন্যান্য কাজ করতে হবে, অনেক কাজ পড়ে আছে, এখনও কোনো কাজই হয়নি আমার। রান্নাবান্না করতে হবে, ঘর দুয়ার মুছতে হবে, যে উঠোন ঝাড় দিতে হবে, অনেক কাজ পড়ে আছে। ছোট একটা বাচ্চা নিয়ে একা হাতে সমস্ত কাজ করা অনেকটা মানে চাপের হয়ে যায় আমার। মাঝে মধ্যে পাশের বাড়িও দিয়ে আসি, দিয়ে এসে তারপরেও কাজ বাজ করি, কিন্তু সব সময় তো অন্যের বাড়ি দিয়ে আসা যায় না, তাও মাঝে মধ্যে এরকম হয় দিয়ে আসতে হয়, দিয়ে এসে কাজ বাজ করতে হয়। কত টাইম এরকম হয় ঘুমিয়ে যায়, তারপরে কাজ করি, সারাদিন কাজ ফেলে রাখি। তো ছোট একটা বাচ্চা থাকলে জানোই তোমরা কিভাবে দিন কাটে না কাটে। আর একটা ধরার মানুষ পর্যন্ত নেই বাড়িতে। বাচ্চারা যে দুটো আছে, দুটো ছেলে যা আছে ওরাও স্কুলে চলে যায়, আর বাবাও কাজে চলে যায়। সারাদিন আমি আর আমার মেয়ে থাকি বাড়িতে। তো সারাদিন আমার যুদ্ধ চলে, যুদ্ধ। এই যুদ্ধ করতে করতে আমার খাওয়া দাওয়া সব ভুলে যাই আমি। একটু ঘুমালে কাজ করি, একটু কারো কাছে দিয়ে এসে তারপরে কাজ করি। আমি খাওয়ার কথাই ভুলে যাই। ঘুমালে তাড়াতাড়ি এই কাজ করবো, ও কাজ করবো, ও কাজ করব, মানে আমি যে খাইনি আমি এটা আমি ভুলেই যাই একদম, আমার মনেই হয় না। তো নিজের শরীরের যত্ন নেওয়াটা একদমই ভুলে গেছি, জানি না আবার কখন যে সব কিছু ঠিকঠাক হবে। তো মেয়েটা এখন খেলাধুলা শিখে গেছে, কিন্তু তাও মাঝে মধ্যে এরকম করে যে সারাদিন কোলে উঠে থাকবে, নামবে না, কোনো কাজ করতে দিবে না, কোনো কিছু খেতে দিবে না, ও ওকে নিয়ে আমাকে থাকতে হবে।
সাথে কথা বলতে বলতে আমার কাপড় কাচা এই তো শেষ হলো, এখন সবগুলো রোদ্রুতে মেলে দেব।
তো বন্ধুরা আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। দেখো কতগুলা কাপড় ধুয়েছি আজকে। তো সবগুলো জায়গা ধরছিল না আর এর মধ্যে, সেই জন্যে পাশের বাড়িতেও কিছু কাপড় দিয়ে এসেছি। তো দেখো বিছনার কাঁথা, কম্বল, চাদর চাদর আরও কিছু কাপড় চোপড় পাশের বাড়িতে দিয়ে এসেছি শুকোতে। বাড়িতে আর জায়গাই হচ্ছিল না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এদিকে কাপড় কাচা শেষ, আর এদিকে আমার মেয়েও কিন্তু উঠে পড়েছে। তো রান্না বান্নার কাছে তো এখনও যাইনি, তো ওরা তিন ভাই বোন মিলে ঝিলে খেলাধুলা করুক, এদিকে আমি রান্না বান্নাগুলো সেরে নেই, চালগুলো ধুয়ে নিয়ে বসিয়ে দিয়ে তারপরে সবজি কাটবো। সবজি কাটার মধ্যে মানে আজকে চাল কুমড়ো দিয়ে মাংস দিয়ে রান্না করবো। আমার স্বামী তো আজকে বাড়িতে নেই, তো ও মাংস এনে রেখে দিয়ে গেছিলো যে আমি বাচ্চা নিয়ে কি খাবো না খাবো, বাজার করব কাকে দিয়ে, বাড়িতে তো তেমন কোনো লোক নেই যে বাজার করে এনে দিবে, সেই জন্য ও মাংস এনে দিয়ে গেছিলো। অর্ধেকটা রান্না করে খেয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো সেই অর্ধেকটা দিয়ে আজকে আমি চাল কুমড়ো দিয়ে রান্না করব। তো রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, যেহেতু বারোটা বেজে গেছে। এদিকে রান্না বসিয়েছি, এদিকে মেয়েকে গা ধোয়াবো, তো সময় হয়ে ওঠেনি। এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি অন্যান্য কাজ করছিলাম, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অন ক্যামেরায় তো সারাদিনের কাজকর্ম শেয়ার করা সম্ভব নয়, যেহেতু অনেক কাজ থাকে একটা বাড়িতে, দেখবে সারাদিন কাজ করলেও ফুরোবে না। তো সেই জন্যে সব কাজকর্ম তো শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তো আর আমার আমি যে ভিডিও করি আমার কিন্তু কোনো স্ট্যান্ড নেই, আমার বড় ছেলেই ক্যামেরাটা ধরে দিচ্ছিল আজকে, সেই জন্য ভিডিওটা করা হচ্ছে। কালকে তো সোমবার, কালকে স্কুল চলে যাবে, জানি না আমি কীভাবে ভিডিও করব। আমি মনে হচ্ছে যে একটা স্ট্যান্ড অর্ডার করতেই হবে। একদিন বাজারে গিয়েছিলাম তো পেলাম না, বাজারে নেই বলছিল যে স্ট্যান্ড নেই নেই, অনেক দোকান ঘুরেছিলাম কিন্তু পাইনি। তো এখন শেষমেশ যা দেখা যাচ্ছে অনলাইনে অর্ডার করতে হবে। তো অনেক কাজকর্ম সেরে এসে তারপরে যে মেয়েকে গা ধুয়ে একদম ফিটফাট করে দিচ্ছি, ওকে জুতা পরিয়ে দিচ্ছি। জুতো পরাতে চাইলাম না, ভাবলাম যে বিছানায় বসে থাক, বিছানায় খেলাধুলা করুক, কিন্তু না, ও জুতো এনে আমার হাতে দিচ্ছে, জুতো পরাতে বলছে। তো ওকে সাজিয়ে গুছিয়ে দিয়ে বিছানার চাদর টাদর এসব শুকিয়ে গিয়েছে, এখন বিছানাটা গুছিয়ে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
ঘর দুয়ার যদি সাজিয়ে গুজিয়ে রাখার ইচ্ছে থাকে তাহলে অল্প জিনিসও কিন্তু সাজিয়ে গুছিয়ে ভালো করে রাখা যায়। আমার এই সোফাটা যে দেখছো না, এটা কিন্তু সত্যিকারের সোফা নয়, এটা কিন্তু গাড়ির সিট। তো এরকম করে এনে সিটগুলো এনে আমার স্বামী এরকম করে বানিয়ে দিয়েছে। তো আমি ভালোভাবেই যত্ন করে রাখার চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি। তো এই দেখো আমার মেয়ের কাণ্ড, দেখো ক্যামেরার সামনে এসে বসে পড়ছে, মানে কীরকম যে করে তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। এই দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে গেছি, ও আমার দেখা দেখি ঝাড় দিচ্ছে। আর উঠোন ঝাড় দিতে গিয়ে তো আজকে এরকম কাণ্ড হয়েছে, বাপরে বাপ, আমার নাজেহাল অবস্থা হয়ে গেছিলো আজকে। আমি বারবার ঝাড় দিতে লাগছে আর ও বারবার আমার ঝাঁটার সামনে এসে দাঁড়িয়ে পড়ছে। এরকম করে কি ঝাড় দেওয়া যায়? সামান্য একটা উঠোন ঝাড় দিতে দিতে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। তো দেখতে পাচ্ছ মা মেয়ের সারাদিন এরকম মহাযুদ্ধ লেগেই থাকে, লেগেই থাকে। তো সারাদিন অনেক এনজয় করি আমরা মা মেয়ে দুজনে। ছেলে দুটো স্কুলে চলে যায়, আর বাবাও তো চলে যায়, থাকি তো আমি আর আমার মেয়ে। তো আমরা দুজন হাসি খেলি, অনেক মজা করি আমরা মা মেয়ে। তো দেখো বারবার <laughs> লাঠি নিয়ে এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে যাচ্ছে, মানে নাজেহাল অবস্থা করে দিয়েছিল আমার আজকে। আজকে আর একটু বেশি মানে এরকম করছিল। তো ওকে দেখে হাসি পায়, আবার রাগ ধরে, কিন্তু ওর মুখের দিকে তাকালে মানে কেউ রাগ করে থাকতে পারবে না। ওকে যদি একটু মানে জোরে করে কথা বলি, এই, ও আমার মুখের দিকে তাকিয়ে হেসে দিবে। তো কেউ আর ওকে দেখে রাগ করে থাকতে পারবে না। আর ওকে যেই একবার দেখবে সেই ভাবে যে একটু কোলে নিই। ও এরকম একটা মানে বাচ্চা, ওকে যে দেখবে তারই মায়া লাগবে। তো ও দেখো ক্যামেরার সামনে এসে নাচছে, কি কীরকম কীরকম করছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদমই ভুলো না, ঠিক আছে? তোমরা আমার পাশে কিন্তু একটু থেকো। আমি অনেক কষ্ট করে তো এই চ্যানেল খুলেছি, এই ভিডিও করার মানে ইচ্ছে হয়েছে আমার। আমি কিন্তু একদম মধ্যবিত্ত পরিবারের থেকেই বলছি। তো অনেকটা আশা নিয়ে ইউটিউবে এসেছি। তো প্লিজ তোমরা যদি আমাকে একটু সাহায্য করো, একটু সাপোর্ট করো, তাহলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। তো ইচ্ছে যদি থাকে তাহলে নাকি সব কিছুই হয়।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? রাগ হয়ে গেছে। মুরগিকে আবারও চাল দিবে, সকালবেলা চাল দিয়েছে, আবারও চাল দিবে। দেখো, দেখছো ওই ড্রামটা মানে আটকে রেখেছি, ওটাই আমাকে বারবার ডাকছে যে খুলে দেওয়ার জন্য।
দেখো। তো বন্ধুরা, আমার কাজকর্ম শেষ, আমি গাটা ধুয়ে আসলাম, কিন্তু এখনও দুপুরের খাবারটা খাইনি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে বাদ বাকি কাজ আরও আছে ওইগুলো করব। তো কাপড় চোপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম সব কিন্তু শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। তো একটাও ভেজা নেই, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল, তো সব ভালো মতনই শুকিয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে তারপরে এগুলো বসে বসে ভাঁজ করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। প্লিজ আমার পাশে একটু থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।